এই শহরের মানুষ আমাদের খাবার দেয়নি, অথচ আপনি বিনা পারিশ্রমিকে তাদের প্রাচীর সংস্কার করছেন। আপনি চাইলে তো মজুরি নেওয়ার পারতেন। এখানেই আমাদের বিচ্ছেদের সময়। তবে আমি তোমাকে সেই বিষয়গুলোর ব্যাখ্যা দিচ্ছি যেগুলোতে তুমি ধৈর্য ধরতে পারোনি।
সেই নৌকাটি কিছু দরিদ্র মানুষের ছিল, যারা সমুদ্রে জীবিকা নির্বাহ করত। তাদের এলাকায় এক অত্যাচারী রাজা প্রতিটি ভালো নৌকা জবরদস্তি নিয়ে নিচ্ছিল। সেই বালকের পিতামাতা ছিল মুমিন। আল্লাহ জানতেন যে বড় হলে সে তাদের কুফুরি ও কষ্টের দিকে ঠেলে দেবে। আল্লাহ চাইলেন তাদের এর চেয়ে ভালো এবং পবিত্র সন্তান দান করতে। এই প্রাচীরের নিচে একটি গুপ্তধন আছে যা দুই ইয়াতিম বালকের। তাদের পিতা ছিলেন একজন নেককার মানুষ। আল্লাহ চাইলেন যে বালকেরা বড় হয়ে নিজেদের সম্পদ উদ্ধার করুক। যদি প্রাচীর ভেঙে পড়ত, শহরের দুষ্ট লোকেরা সম্পদ নিয়ে নিত। এসব আমি নিজের ইচ্ছায় করিনি, এগুলো আল্লাহর আদেশ। এটাই সেই বিষয়ের ব্যাখ্যা যাতে তুমি ধৈর্য ধরতে পারনি।